আমাদের তো তাহলে চরম ভুল হয়ে গেছে ডক্টর ইউনুসকে বিশ্বাস করে। আজকে আওয়ামী লীগ মাঠে নাই, এক একজন বিশাল বড় বড় সিংহ পুরুষ হয়ে গেছে। তারা আসল হিরো, আসল হিরো হয়ে গেছে আওয়ামী লীগের অনুপস্থিতিতে। এই জুলাই সনদ প্রাথমিকভাবে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একটা সনদ হিসেবে দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে। তারা একটা পলিসি নিয়ে আগাচ্ছে, সেই পলিসির বাইরে যাবে না। তো এই যদি হয়, এই যদি থাকে ডক্টর ইউনুসের মনে, এই যদি থাকে আলী রিয়াজদের মনে, তাহলে আমরা তাদেরকে বলতে চাই, আপনারা এই গণ অভ্যুত্থানের কেউ না, কেউ না মানে কেউ না, আপনারা কোথাও ছিলেন না এই গণ অভ্যুত্থানের মধ্যে। এই গণ অভ্যুত্থানে আমাদের পক্ষে একটা স্টেটমেন্ট দেননি, একটা কথা বলেননি আপনারা, এবং আপনাদের কেউ ক্ষতিগ্রস্ত না। এবং আজকে বলছি যে আপনারাও এই সরকারের শেষ সময়ে এসে এখান থেকে পালায় যাবেন। হয়তোবা এমন হতে পারে যে ঠিক আগ মুহূর্তে এসে আপনারা বলছেন দায়িত্ব পালন করলাম না, চলে গেলাম এখান থেকে, এবং দেশে আর একটা ম্যাসাকার লাগায় দিয়ে পালানোর চেষ্টা করবেন। এবং আমরা সেটা বলছি, আমরা সেই পালাতে দেব না। এবং ডক্টর ইউনুসকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো যদি সঠিকভাবে নির্বাচন না হয়। তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। শেখ হাসিনা এখান থেকে চলে গেছে, কিন্তু আমরা ডক্টর ইউনুসকে যাইতে দেবো না এখানে। ডক্টর ইউনুসকে পরিষ্কার করতে হবে যে তার গ্রামীণ ফোন রক্ষা, গ্রামীণ ফোনের উন্নয়ন, গ্রামীণ ব্যাংকের উন্নয়ন, সেজন্য উনি আসছিলেন এখানে, নাকি বাংলাদেশের জন্য এসেছিলেন? আমাদের তো তাহলে চরম ভুল হয়ে গেছে ডক্টর ইউনুসকে বিশ্বাস করে। এবং